এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ? আপনার ফ্যান ফলোয়ার যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে, যেহেতু এইটিন প্লাস, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা? আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখে শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লালা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনারা আপনি তাকে ধর্ষণ মামলা দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে। এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার? মানে কি দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজই ছিল এটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
আচ্ছা লাইলা, যেহেতু আপনি
আচ্ছা, মামুন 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 তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু আপনি কি তার আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন? আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ প্রথম কথা হ্যাঁ প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে।
এর জন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না। কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে, সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেজ হয়েছে এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ তো এটা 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 কিন্তু এটা কিন্তু যেহেতু এখানে কনফ্লিক্ট রেজ হয়েছে
আচ্ছা, আমরা মামলা মোকদ্দমার কথা আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার।
আচ্ছা মামুন, আমার আমার একটা
দেখেই কিন্তু মামলাটা
আচ্ছা লাইলা, একটা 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 কোশ্চেন।
না, মামলা মোকদ্দমায় যে আর
আচ্ছা, যেহেতু আপনাদেরকে অনেকে ফলো করে, যেহেতু
আচ্ছা আচ্ছা
যেহেতু যেহেতু শুনেন, যেহেতু আমরা মাত্র আমি আমি একটু বলি
আপনাদেরকে অনেকে অনেক ফ্যান ফলোয়ার আছে,
মামুন আপনি একটা কথা আপনি একটা কথা বলবেন, আপনি কি বাধ্য হয়েছেন লাইলার কাছে ফিরতে?
আমি একটু বলি
আপনি বাধ্য হয়েছেন কিনা লাইলার কাছে ফিরতে?
না না, লায়লার কাছে ফিরতে আমরা তো ফিরিনি। আমরা তো আর কোনো ওইরকম আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই। এখন লেলা লেলার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ও ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাব, একসাথে কাজ করতে পারবো, সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয়। কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই, আমরা শুধু একজন একজন ভালো বন্ধু এখন।
তাহলে আচ্ছা আপনি তাহলে মেসেজ দিতে যাচ্ছেন, এক মিনিট ভাই, এক মিনিট।
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন,
তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে সেটা সলিউশন করার জন্য একসাথে হয়েছেন।
জি সেটা এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো এন্ড নিজেদের মতো লাইফ লিড।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন যে একজন তাকে কিন্তু আপনার ভাষ্য মতো ধর্ষক বলা হয়েছিল, তো আপনি কি এটা প্রমোট করছেন?